আমাদের লাইফে খুব ভালো একটা দিন আসতে চলেছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আমি সঞ্চিতা, চলে এলাম আমার জীবনে আরও কিছু মুহূর্তে নিয়ে আপনাদের সকলের সামনে। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আছি ভালো। আজ রবিবার, আজকে ওয়েদারটা এতটা সুন্দর দেখলাম সকালবেলা, হালকা হালকা রোদ্দুর দেখেছিলাম, ভাবলাম যে আজ একটু বেরোবো কিনা, তাই ভাবলাম চলি আজকে একটু বাইরেই যাওয়া যাক। বাইরে বলতে এই আর পার্কে, বাড়ির কাছাকাছি এই পার্কটা বেশ বড়। বিশেষ করে ভালো লাগার সব থেকে বড় কারণ হলো চতুর্দিকটা যে এত সুন্দর সবুজে ঘাস। সবুজে ঘাস দেখে সবার প্রথমে যে কথাটা মনে এলো সেটা হলো, আমাদের এই দৈনন্দিন জীবনে এই জুতো পরে থাকতে থাকতে এমন হয়ে গেছে, পাকা ঘর, সে আর আগের মতন আর মাটির ঘর নেই। সেই পাকা ঘরে আমাদের জুতো পরে থাকতে থাকতে ঘরের ভেতরেও আমরা আজকাল জুতো পরা শুরু করেছি। বাইরে তো মাটিতে আমাদের পা পড়েই না বলতে গেলে, সেই জন্য আমরা ভুলেই গেছি মাটিতে হাঁটার কথা। তাই যখনই সুযোগ পাই এইরকমভাবে ঘাসের ওপর দিয়ে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে সকালবেলা। আর ডাক্তাররাও তো এই কথাই বলে থাকেন যে সকালবেলা যখনই হাঁটতে যাবেন, যদি সম্ভব হয় একটু মাটিতে হাঁটবেন বা একটু ঘাসে হাঁটবেন। তাই আমি করি যখনই আমি হাঁটতে আসি। সারাটা দিন নানা ব্যস্ততার মধ্যে থাকলেও ওকে তো আমি অনেকটাই সময় দিই, তবুও ওর এই ধরনের সময়গুলো ওর খুব পছন্দ, যেখানে মাম্মা থাকবে, মাম্মা আদর করবে, একটু সুড়সুড়ি দেবে, একটু খেলবে ওর সাথে। এই সময়গুলো তুনাই বড্ড পছন্দ করে। আর আমিও চাই তুনাইয়ের সাথে এই সময়গুলো কাটানোর জন্য, আমারও বেশ ভালো লাগে। আজ আপনাদের সাথে কিছু কথাও বলার আছে, সে কথাগুলো আমরা একসাথে দুজনা মিলে বসে বলবো। চলুন তবে তুনাইয়ের পাপাকে ডাকি।
অনেকদিন ধরেই একটা কথা বলবো, ঠিক মতন ভিডিওই করা হয়ে উঠছিল না, সেই জন্য কথাটা শেয়ার করাও হয়নি। আর আর খুব মনও চাইছিল যে কবে কথাটা শেয়ার করার। রিসেন্টলি আমরা খুব বলছিলামও না যে ভিডিও করি।
হ্যাঁ।
তো আমাদের লাইফে খুব ভালো একটা দিন আসতে চলেছে। আর আমাদের এই আমাদের পরিবারে, মানে আমাদের এই ইউকের পরিবারের কথা বলছি, সেখানে নতুন সদস্য আসতে চলেছে। তার জন্য আমরা ভীষণভাবে আনন্দিত আর এতটাই খুশি আমাদের মধ্যে কাজ করছে, সেটা কিনা আর বলে বোঝানোর ক্ষমতা নেই। অনেকদিন ধরেই তার প্রস্তুতি চলছে যে নতুন কেউ আসবে, সব কিছু গোছানো, বাড়িটাকে একটু সাজানো, নতুন নতুন কিছু নিয়ে আসা বাড়িতে। তো আমরা যেটা স্বপ্ন দেখেছি, স্বপ্নই দেখেছি বলতে গেলে, তাও আজ অনেক বছর ধরেই একটা স্বপ্নই দেখে এসেছি।
হ্যাঁ।
সেই স্বপ্নটা আস্তে আস্তে সফলের দিকে এগোচ্ছে।
মানে এটা ভাবলেও মাঝে মাঝে অবাক হচ্ছি যে এই তো ভাবলাম, এই তো সব কিছু ধীরে ধীরে এগোচ্ছে, সময়ও আস্তে আস্তে চলে আসছে কাছে। তুনাইয়ের পাপাই বলবে কি goodnews, আর এই গুড নিউজের জন্য আমরা কতদিন ধরে অপেক্ষা করে রয়েছি, আর এই কবে এই গুড নিউজটা আসতে চলেছে।
খুবই খুবই মানে ভালো লাগছে যে সেই দিনটা তাড়াতাড়ি খুবই আসছে।
হ্যাঁ,
অনেক দিন ধরেই প্ল্যান ছিল, এখানে আসার পর প্রথম থেকেই প্ল্যান ছিল, বাট সম্ভব হয়নি
নানা কারণে
নানা কারণের জন্য। তো আলটিমেটলি যে প্ল্যানটা করেছি সেটা লাস্ট ইয়ার থেকে স্টার্ট হয়েছিল, অনেক কিছু প্রসেস ফর্মালিটি
আমরাও জানতাম না যে হ্যাঁ এগুলো চলছিল।
তো চলছিল। তো আলটিমেটলি সব কিছু ফাইনাল হয়েছে, হবে কি হবে না, হবে কি হবে না তার মধ্যে দিয়ে, বাট আলটিমেটলি সেটা সম্ভব হয়েছে। তো আলটিমেটলি আসছে। তো সুখবরটা হলো যে আমাদের বাবা মা ইন্ডিয়া থেকে এখানে আসছেন।
হ্যাঁ,
তো
মানে এটা আমাদের কাছে একটা স্বপ্ন, ভীষণভাবেই স্বপ্ন।
হ্যাঁ, স্বপ্ন সত্যি।
আমরা যখন এখানে আসি তারপর থেকে আমরা ভাবা শুরু করেছিলাম যে বাবা মা তাদেরকে নিয়ে আসবো, কিন্তু আমরা নিজেরাই জানতাম না যে আমরা কতদিন থাকবো, মানে আমাদের চলে যেতে হবে কি না।
হুম
এটা তাই করে করে বেশ তিন সাড়ে তিন বছর চলছে আমাদের। তো ভাবলাম যে না, এবার সময় হয়ে এসছে তাদেরকে নিয়ে আসার। তাদেরকে আনার ইচ্ছেটা প্রবলভাবেই জেগে উঠেছে। গত বছর ভাইয়ের বিয়েতে গেছিলাম যে বছর, সে বছরই ভেবেছিলাম পরের বছরটা আনি, কিন্তু ওই আর কি কোনো না কোনো কারণেই সেটা আর হয়ে উঠলো না। ভাবলো তখন ভাইয়ের বউ নতুন বাড়িতে এসছে, তাকে রেখে মা বাবা কি করে আসবে, স্বাভাবিক এটা কিন্তু, কারণ তার কাছে এটা একটা নতুন সংসার, আসা অতটা সহজ ছিল না। তো যাই হোক, এবছর কিন্তু আমরা চিন্তা ভাবনা করছি যে তাদেরকে আমরা নিয়ে আসবো। আর প্রসেসও আমাদের বেশ কিছু দূর এগিয়েও গেছে। এবার শুধু অপেক্ষায়, সেই দিনের অপেক্ষায় যেই দিন তাদেরকে আমি মানে আমরা সামনে থেকে দেখতে পারবো। অনেকের কাছ থেকে শুনি, অনেকে হয়তো ইন্ডিয়াতে যায়, তারা তারা আর কি বলে যে এক বছর দেখছে না। আমরা কিন্তু অলমোস্ট প্রায় দু বছর, আমরা প্রায় দু বছর হতে যাবে তাদেরকে আমরা টাচ করতে পারছি না, বা টাচ করিনি, বা তাদেরকে আমার চোখের সামনে দেখতে পারছি না।
হুম
তো সেই দিনের অপেক্ষা কিন্তু আমাদের মধ্যে <laughs> ভীষণভাবে রয়েছে।
টেনশন তো একটু হচ্ছেই, অনেকটাই হচ্ছে, কারণ ফার্স্ট টাইম ওদের ফ্লাইট জার্নি,
টেনশন একটু না অনেকটাই হচ্ছে, এরকম হবে ফ্লাইট জার্নি কতটা
মানে এমন নয় যে ইন্ডিয়াতে ফ্লাইটে করে কোথাও গেছে, ফার্স্ট টাইম ফ্লাইট, লং journey,
না, শুধু ফ্লাইট নয়, ওদের লং journey ইন্ডিয়াতে এর আগে হয়নি কখনো, এটাই নতুন হতে চলেছে লং জার্নি ওদের জন্য।
বয়স হয়েছে।
সবাই মিলে একসাথে থাকবো, এই বাড়িতে থাকবো, যেখানে থেকে আমি তাদেরকে ভিডিও কল করে দেখাতাম, দেখো বাড়ির সামনে এটা, বাড়ির সামনে ওটা, আমার জানলা দিয়ে কি দেখা যাচ্ছে। আজ তারা যখন আসবে তাদেরকে দেখাবো, তাদেরকে আমরা যেখানে যেখানে গিয়েছি সেখানে সেখানে তাদেরকে নিয়ে যাব। এই বিষয়টা আমাদের মধ্যে ভীষণভাবে এক্সাইটমেন্ট কাজ করছে। তার সাথে সাথে আমাদের এখন খুব বড় প্রেশারও রয়েছে। এক হলো তারা যেরকম আসবে সেই একটা টেনশান যেরকম আছে, প্রসেসিং অনেক কিছু কাজ আমাদের ওর চলতেই থাকবে, ও ওই কাজগুলো করবে।
হুম
আর তার সাথে সাথে যেরকম হয় ইন্ডিয়া থেকে কি আনতে হবে এসব বিষয়গুলো ভাবতে হচ্ছে, কি কি অর্ডার করতে হবে, অনলাইনে অর্ডার করতে হচ্ছে, কিছু জিনিস হয়তো বাড়ির আশেপাশে দোকান থেকে সেগুলো নেওয়া হচ্ছে। এই টেনশানগুলো কিন্তু এখন আমাদের মধ্যে খুব রয়েছে, সেই কাজ চলছে। আর ওই আর কি খুশি আনন্দ প্রচুর পরিমাণে, সেটা বলে মানে সেটা ব্যক্ত করতে পারছি না।
হুম
শুধু আর কি মনে হচ্ছে যেন সেই দিনটা যখন আসবে তখন কি ফিল হবে, মানে কেমনভাবে রিয়াক্ট করব, কেমনভাবে তারাও আমাদের সাথে রিয়াক্ট করবে, তারা দেখে তুনাইকে দেখে কেমনভাবে রিয়াক্ট করবে, আর তুনাই কি রিয়াক্ট করবে সেটা কিন্তু অলমোস্ট আমরা জানি,
হুম
কারণ ও একদম পুরো সাইলেন্ট হয়ে যাবে, চুপ হয়ে, একদম চুপ করে ও হাসবে, একটু লজ্জা পাবে, এই জিনিসটা ওর মধ্যে একটু কাজ করবে। কিন্তু এটাও জানি ও খুব তাড়াতাড়ি মিশে যাবে, কারণ বাড়িতে যখনই ভিডিও কল করা হয় দুই বাড়ির সাথেই ও যথেষ্ট ভালোভাবে কথা বলে, যথেষ্ট ভালোভাবে কথা বলে, আর ও খুব চায়, তাদেরকে খুব চায়।
হুম
কারণ তুমি তুমি তোমার ঠাকুমা বা দিদা দাদু ভালোবাসা পেয়েছো, আমিও আমার ঠাকুমা দাদু দিদার ভালোবাসা পেয়েছি, তো আমরা জানি এই বিষয়টা একটা অন্যরকম ভালোবাসা যেটা কিনা মা বাবার কাছ থেকে পাওয়া যায় না। তো আমিও চাই যে তুনাই কিছুটা সময় হলেও তাদের সাথে থাকার এই অনুভূতিটা যেন সেও পায়। দেখা যাক কি হয়, ঈশ্বরের আশীর্বাদ যেন থাকে আমাদের সাথে, যেন সব কিছু ঠিকঠাক হয়। আর চেষ্টাও করবো। আরেকটা জিনিস যেটা আমার ভুল হয় বা যেটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না, সেটা হচ্ছে ভিডিওটা খুব কম দিচ্ছি আমি।
হ্যাঁ, একটু কম দেওয়া হয়ে যায়, কাজের মধ্যে থাকা হয়।
এই আর কাজের মধ্যে থাকা হয়, ওরও অফিসের কাজের চাপটাও অনেকটা বেশি চলে, তুনাইকেও আমার টোটাল দেখতে হয়, তো সেই জন্যই আর কি। তাই আমি চেষ্টা করব তারা আসার আগে অবধি আমার বাড়িতে যা যা হচ্ছে বা হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা, ওরা আসার দিন কি করব সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটাই রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। আর আমি রেগুলার ভিডিও দেওয়ার খুব চেষ্টা করব। নানা কাজে তো নানা কাজ বলতে সত্যিই কাজ, একটু অন্যরকম কাজের সাথেও মাঝে মাঝে একটু ব্যস্ত হয়ে থাকছি, সেই জন্য একটু সময়টা কম পাচ্ছি। আর তুনাই এখন বড় হচ্ছে, ওকে একটু পড়াশোনার দিকটাও একটু দেখতে হচ্ছে, কারণ এই সময়টা তো শেখার সময়, এই সময়টা যদি আমি ওকে একটু না দিতে পারি তখন শেখার সময়টা কিন্তু চলে যাবে।
হুম।
সেই জন্য দিতে হচ্ছে, বাবা মা দুজনকেই দিই, ও যতটা সময় পায় ও দেওয়ার চেষ্টা করে, আর আমি যতটা সময় পাই আমি তো দিই।
ধীরে ধীরে বাড়িতে অনেক কিছুই করতে হবে, নানা রকম কিছু প্ল্যানিংও করতে হবে আমাদের। সময়গুলো বড্ড তাড়াতাড়ি চলেও যাচ্ছে যেরকম ভাবি, আবার মনে হচ্ছে সময়টা আসছেও না। তবু কিছু কিছু কাজ যেগুলো আছে আমার, সেগুলো আমার টুকটাক করে সেরে নিতে হবে। যেহেতু একা হাতে সবটা সামলাতে হয়, তাই একা হাতে সবকিছু করা আমার পক্ষে সম্ভব হবে না একই দিনে। তাই আমি ধীরে ধীরে করে এখন থেকে গোছ গাছ কিছু শুরু করছি, পরিষ্কার পরিচ্ছন্ন করাও শুরু করছি। এই যে তুলসী গাছটা দেখছেন, এই তুলসী গাছটা কিছুদিন আগে আমি এনেছিলাম। এত সুন্দর রোদ্দুর পড়ছে তো এখন, সেই জন্য দেখছি তুলসী গাছটাও বেশ বড় হয়ে উঠেছে। আর এখানে তুলসী গাছগুলো একটু যখন রোদ্দুর পায় খুব বড় হয়ে ওঠে, তার জন্য খুব একটা বেশি মাটি জানেন দরকার কিন্তু হয় না। আর ধনেপাতা গাছ যেটা দেখলেন সেটাও এরকম টেস্কো থেকে টব শুদ্ধ নিয়ে আসি। ধনেপাতা খাওয়া হয়ে গেলে সেখান থেকেই দেখি আবার কত সুন্দর পাতা ওঠে, বেশ ভালোও লাগে কিন্তু। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু চলতেই থাকে আমার সারাটা দিন সারাটা সপ্তাহ ধরে। আর আমাদের বাড়ি থাকলে তো এই কাজগুলোই করতে হয়, কিভাবে ঘরটাকে একটু সুন্দর করে গোছানো যায়, ছোট ঘর হোক বা বড় ঘর হোক, ঘর গোছানোটা আমাদের মেয়ে মানুষের একটা আলাদা একটা ভালো লাগা কাজ করে, তাই না বলুন? তাই ধীরে ধীরে সব কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে রাখার চেষ্টা করছি, যাতে লাস্টের দিকে আমাদের তাড়াহুড়ো না করতে হয়। বাড়ি থেকে মা বাবার আসাটা কেন জানি না আমাদের কাছে অতিথি মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন আমাদের বাড়ির সদস্যই আমাদের সাথে একসাথে যুক্ত হবেন। বারে বারে শুধু একটা কথাই মনে আসে, যেদিন তারা আসবেন সেদিনটা কেমন হবে, কেমন ভাবে তাদের সাথে আমরা দেখা করব, তখন মনের পরিস্থিতিটাই বা আমাদের তখন কেমন হবে। এই সকল কিছুই এখন আমাদের সারা দিনের ভাবনা চিন্তার বিষয়। আজ আমরা আমাদের স্বপ্নের কথা আপনাদের সকলের সামনে বললাম, যে ইচ্ছেটা আমাদের অনেক দিন ধরেই ছিল। আশা করছি সকল কিছু ঠিকঠাকভাবে হবে, আর তার সাথে সাথে আপনাদের সাথেও সকল কিছু অবশ্যই আমি শেয়ার করব। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই রাখলাম। খুব শিগগিরই নিয়ে আসছি আপনাদের জন্য পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন।